তাওরাত কিতাব তেলাওয়াত করলে অক্ষর অক্ষরে নেকি, এরকম কোনো ঘোষণা নাই। জাবুর কিতাব তেলাওয়াত করলে প্রত্যেকটা হরফে নেকি, এরকম কোনো ঘোষণা নাই। ইনজিল কিতাব তেলাওয়াত করলে প্রত্যেকটা হরফে নেকি, এরকম কোনো ঘোষণা নাই। হিন্দুদের বাইবেল গীতা তেলাওয়াত করলে প্রত্যেকটা হরফে নেকি, এরকম কোনো ঘোষণা নাই। কথা বলেন ঠিক কিনা? গীতা তেলাওয়াত করলে সওয়াব হইব? আওয়াজ এখন সওয়াব হবে? গীতা পড়লে কোনো নেকি হইব? কেউ যদি গীতা তেলাওয়াত করে তার নেকি কোনো হবে? অজ্ঞ আনন্দ বিজ্ঞবে আশিস বৎস স্বয়ং কৃষ্ণা আহমদ মুহাম্মদ বৌদ্ধ ভগবা বৌদ্ধাও শরণাও গাজামিক শরণাও বৌদ্ধাও গাজামিক বং শান্তি বং শান্তি। নেকি কয়টা হইছে? হিন্দুদের গীতা নেকি কয়টা হইছে? একটা হইছে না। আর কোন মানুষ যদি কোরআন তেলাওয়াত করে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, আমি যে তেলাওয়াত করছি আমারও প্রত্যেক হরফে দশটা নেকি, আর আপনারা যে শুনছেন আপনি ঘর প্রতি হরফে দশটা নেকি। জোরে কোন সুবহানাল্লাহ। এরকম ফজিলতপূর্ণ কিতাব বই আসমানের নিচে জমিনের উপরে একটাও নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা কোরআনকে মোহাব্বত করবেন, বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত।
আমাকে বাড়ি থেকে বাহির করে দিয়েছে, শুধু তা না, আমার কাপড় পর্যন্ত রেখে দিয়েছে। ওগো নবীজি, আমি আমার চাচাকে জানায়া দিছি, ও চাচা, প্রয়োজন যদি হয় আমি বাড়ি ছাড়তে রাজি, কাপড় ছাড়তে স্যার কাপড় ছাড়তে রাজি, তারপরেও একটা সেকেন্ডের জন্য ইসলাম আমি ছাড়তে রাজি না। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, হযরতে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হযরতে আব্দুল্লাহ করুণ কাহিনী শুনে বিশ্ব নবী তিনিও চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আল্লাহ নবী ডাক দিয়া বলে, আব্দুল্লাহ রে, আর কান্দিস না, আয় আমার ঘরে আয়। বিশ্ব নবী তার ঘরের মধ্যে জায়গা দিল। এমনকি বিশ্ব নবী নবীজি দুইটা জুব্বা দুইটা পাঞ্জাবি হযরতে আব্দুল্লাহ রে হাদিয়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়া বলে, ও আব্দুল্লাহ, তোমার মনের মধ্যে কোনো আশা আকাঙ্ক্ষা আছে নাকি? যদি কোনো আশা থাকে আমি নবীর কাছে বলো, আমি বিশ্ব নবী আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ রব্বুল আলামিন আমি নবীর দোয়াকে কিন্তু কবুল করবে। কথা বলেন ঠিক কিনা?
হযরত আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুনিয়ার কোনো আশা আকাঙ্ক্ষা নাই, একটা আশা আছে। কোন আশা? তখন হযরত আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে চায় আমার এই জীবনটা, আমার এই জীবনটা আমি ইসলামের পক্ষে, নবীজির পক্ষে, আমার এই জীবনটা আমি আল্লাহর জন্য, দ্বীনের জন্য, কাফেরদের বিপক্ষে যদি যুদ্ধ করতে করতে যদি আমি শহীদ হতে পারতাম, আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রব্বুল আলামিন যাতে আমার শহীদি তামান্নাটারে কবুল করে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহর জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নাকি দোয়া করছে, আর দোয়া এরকম ভাবে কবুল হয়েছে, তবুকের যুদ্ধ, তবুকের যুদ্ধের মধ্যে হযরতে আব্দুল্লাহ যাবে, রাস্তার মধ্যে হযরতে আব্দুল্লাহ অসুস্থ, ওই জায়গায় ইন্তেকাল করছে। বিশ্বনবীর কাছে খবর আসছে, আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবে কেরাম, আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য, যুদ্ধ করার জন্য যখন নাকি একজন মানুষ ঘর থেকে বের হয়, আবার ঘরে ফিরানোর আগ পর্যন্ত রাস্তার মধ্যেও যদি কোনো মানুষ ইন্তেকাল করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে শহীদি মর্যাদা দান করে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, সাহাবীরা রে, কই আমার আব্দুল্লাহ, আব্দুল্লাহ লাশ আমার সামনে নিয়ে আসো। এবার বিশ্ব নবীর সামনে যখন নাকি আব্দুল্লাহ লাশ নিয়ে আনলো, আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। সাহাবে কেরাম ডাক দিয়া বলে, ওগো নবীজি, আপনি চোখের পানি ছেড়ে দিয়া কান্দেন, তার কারণটা কি? আল্লাহ নবী বলে, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহ, আমার আব্দুল্লাহ আমার জন্য কি মোহাব্বত, আমার আব্দুল্লাহ আমার জন্য কি ভালোবাসা, আমার আব্দুল্লাহর ইমান অত্যন্ত দামি ইমান, আমার আব্দুল্লাহ ইমানের জন্য বাড়ি ছাড়ছে, আমার আব্দুল্লাহ ইমানের জন্য সম্পত্তি ছাড়ছে, এমনকি আমার আব্দুল্লাহ ইমান আনার জন্য কাপড়টা পর্যন্ত নিয়ে আসতে পারে নাই। আমার আব্দুল্লাহর ইমান অত্যন্ত অত্যন্ত দেখা যায় কঠিন ইমান। এবার বিশ্বনবী ডাক দিয়া বলে, ও সাহাবে কেরাম, আব্দুল্লাহরে গোসল দাও। যখন নাকি গোসল দিল, বিশ্বনবী নিজে জানাজার নামাজ পড়াইছে। জোরে কোন সুবহানাল্লাহ। জানাজার পরে যখন নাকি লাশ কবরের দিকে নিয়ে যায়, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবীজিও লাশের পিছনে পিছনে যায়।
কিন্তু হযরতে ওমর রাদিয়াল্লাহু আন তিনি বলে, আমি তাকায় দেখি যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাশের পিছনে পিছনে যাইতেছে, কিন্তু বিশ্বনবী উনি উনার সমস্ত পা জমিনের মধ্যে লাগান না। বিশ্বনবী উনি উনার পায়ের বিদ্যা আঙ্গুলের মধ্যে বর দিয়ে দিয়ে হাঁটতেছে, যেটাকে আমাদের বাসায় বলে যে উকি দিয়ে হাঁটা। কথা বলেন ঠিক কিনা?
উকি দিয়া কষ্ট করে করে হেঁটে যাচ্ছে। হযরতে ওমর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি উকি দিয়া কেন হাঁটেন, এত কষ্ট করে হাঁটতেছেন, তার কারণটা কি? আল্লাহ নবী ডাক দিয়া বলে, ও ওমর, তুমি তো আসল ঘটনা জানো না। আমার আব্দুল্লাহ যে এন্তেকাল করছে, তার এন্তেকালে মহান আল্লাহ রব্বুল আলামিন এত খুশি হইছে, আর খুশি হইয়া মহান আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে এত রহমতের ফেরেশতা জমিনের মধ্যে পাঠাইছে যে আমি বিশ্ব নবী সমস্ত পা জমিনের মধ্যে রাখবো, এতটুকু জায়গা পর্যন্ত এলাকার ভিতরে খালি নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এবার যখন নাকি কবরের পাশ গেছে, আল্লাহ নবী ডাক দিয়া বলে, সাহাবীরা রে, তোমরা কেউ কবরে নামবা না। বিশ্ব নবী নিজে কবরে নামছে, কবরে নেমে দুইটা হাত উপর দিকে উঠায়া দিছে, ডাক দিয়া বলে, সাহাবীরা রে, কই আমার আব্দুল্লাহ? আব্দুল্লাহ লাশ আমার হাতের মধ্যে দাও। যখন নাকি হাতের মধ্যে দেওয়া হলো, আল্লাহ নবী লাশটা উপরের দিকে উঠায়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর ডাক দিয়া বলে, আয় আল্লাহ, আমি আমার আব্দুল্লাহর প্রতি রাজি, দয়া করে মেহেরবানি করে তুমি আল্লাহ ও আব্দুল্লাহর প্রতি রাজি হয়ে যাও। যখন বিশ্ব নবী বলতেছে, আয় আল্লাহ, আমি আব্দুল্লাহর প্রতি রাজি, দয়া করে মেহেরবানি করে তুমি আল্লাহ ও আব্দুল্লাহর প্রতি রাজি হয়ে যাও। ভাইরা আমার, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নিজে কিন্তু জানাজার নামাজ পড়ায়া কবরের ভিতরে রাইখা বিশ্ব নবী মাটি দেয় আর ডাক দিয়া বলে, ও সাহাবে কেরাম, কান খুলে শুনে রাখো, এই মুহূর্তে আমার আব্দুল্লাহকে মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দান করছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, ইসলাম ধর্মকে গ্রহণ করো, কোরআনকে গ্রহণ করো, নিজের জীবনের চাইতে বেশি কোরআনকে গ্রহণ করতে হবে। কিন্তু আজকে কোরআনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কোরআন তেলাওয়াত নাই, কোরআন তেলাওয়াত নাই, কোরআনের মাহফিল ও শ্রোতাও নাই।
কথা বলেন, কি সুন্দর পরিবেশ, চারিদিক দিয়ে পর্দা দিয়ে দিছে যাতে করে বাতাস নাই, তারপর শ্রোতা কম। কিন্তু গানের ব্যবস্থা যদি করতো তাহলে মুরব্বী যারা আছে তারা সুযোগ হয়ে ফেল, নইলে কথা বলেন ঠিক কিনা? কিন্তু গান গান মানুষকে জাহান্নামের দিকে ধাবিত করে, কথা বলেন ঠিক কিনা? গান মানুষকে খারাপের দিকে ধাবিত করে, আর অন্যদিকে কোরআন কোরআন মানুষকে ভালোর দিকে ধাবিত করে, কোরআন মানুষকে জান্নাতের দিকে, জান্নাতের রাস্তা কোরআন দেখায় দেয়, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা, এই জন্য বাবা, আচ্ছা, এই পর্যন্ত। এই জন্য বাবা কোরআনকে গ্রহণ করা, বেশি বেশি করে কোরআনের সাথে সুসম্পর্ক রাখা, এই জন্য বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করবেন। বিশ্বনবী ডাক দিয়ে বলে, আসমানের নিচে জমিনের উপরে এরকম ফজিলতপূর্ণ আর কোনো কিতাব নাই যেই কিতাবের, যেই বইয়ের প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে, প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন নেকি দান করে, এরকম কোনো বই কিতাব কিন্তু কোরআন ছাড়া আর একটাও নাই। কথা বলেন ঠিক কিনা? যে লোকের হাতও নাই, পাও নাই, শৈল ফুরাটা নাই, অর্ধেক টাকা কালেকশন করে, এরকম লোক জীবনে দেখছেননি? আওয়াজ এখন দেখছেননি? এরকম একটা লোক হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে,
আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে, আল্লাহর নবী গো, কোথায় যান? বলে তুর পাহাড়ে যাই। ওই জায়গায় গিয়ে কি করবেন? আল্লাহর সঙ্গে কথা বলবো। এখন ওই লোক ডাক দিয়া বলে, আল্লাহর নবী গো, মহান আল্লাহ রব্বুল আলামিনকে একটু জিজ্ঞাসা করেন, আমার মতো গোলামকে মহান আল্লাহ রব্বুল আলামিন কেন সৃষ্টি করছে? আল্লাহর নবী, আমার দুইটা হাত নাই, এমনকি দুইটা পা নাই, এমনকি সমস্ত শরীর আমার নাই। নবী গো, কোন আমল আমি করতে পারি না, নামাজ পড়তে পারি না, রোজা রাখতে পারি না, বাইতুল্লাহ শরীফ তোয়াফ করতে পারি না, আমি কোনো ইবাদত করতে পারি না, আমাকে মহান আল্লাহ কেন বানাইছে?
নবী গো একটু আল্লাহরে জিজ্ঞাসা করেন, আমি তো আল্লাহর কোনো কাজে আই না, হাতও নাই, পাও নাই, শৈল ফুরাটা নাই, আমার মতো এরকম লোককে কেন আল্লাহ বানাইছে একটু আল্লাহকে জিজ্ঞাসা করেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে যখন নাকি কথা বলতেছি, এক পর্যায়ে আমার মনে হয়ে গেছে ওই লোকের কথা। আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলাম, ও প্রভু, রাস্তার মধ্যে একজন লোকের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে, যেই লোকের দুইটা হাত নাই, এমনকি দুইটা পাও নাই, এমনকি সমস্ত শরীর নাই, সে প্রশ্ন করছে তারে তুমি কেন বানাইছো?
আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দিছে, আল্লাহর নবী গো, এই লোককে আপনি জানায়া দিয়েন, যেই লোকের দুইটা হাত নাই, এমনকি ওই লোকের দুইটা পা নাই, এমনকি সমস্ত শরীর তার নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তার মতন গোলামকেও ওনার তো কারণে বানাই নাই, তারও কিন্তু আমি মহান আল্লাহ রব্বুল আলামিন একটা কাজে বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, প্রভু গো, তার মতন গোলামকে তুমি আল্লাহ রব্বুল আলামিন কোন কাজে বানাইছো? সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, ওগো নবীজি, আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম সৃষ্টি করছি সাতটা। জাহান্নাম কয়টা? আওয়াজ দেখুন, জাহান্নাম কয়টা? জান্নাত কয়টা?
আটটা। ওগো নবীজি, আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম সৃষ্টি করছি সাতটা, আর সাতটা জাহান্নামের মধ্যে একটা জাহান্নাম আছে, যেই জাহান্নামের নাম হচ্ছে হাবিয়া। নাম কিতা? ওই হাবিয়া, হাবিয়া নামক জাহান্নামের মধ্যে একটা ছিদ্র আছে, একটা খালি জায়গা আছে। ওই খালি জায়গাটা পূরণ করার জন্য, ওই ছিদ্রর মধ্যে ডিফা লাগানোর জন্য ওই তার মতন গোলামকে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করছি। জোরে কন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা শেষ করে যখন নাকি বাড়িতে যাওয়া আরম্ভ করছে, পিছন থেকে ওই লোকটা আবার ডাক দেয়, আল্লাহর নবী গো, মহান আল্লাহ রব্বুল আলামিনকে কি জিজ্ঞাসা করছেন? আমার মতো গোলামকে মহান আল্লাহ রব্বুল আলামিন কেন সৃষ্টি করেছে? এই কথা শোনার সঙ্গে সঙ্গে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। ওই লোক ডাক দিয়া বলে, আল্লাহর নবী গো, আপনি চোখের পানি ছেড়ে দিয়া কান্দেন, তার কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিছেনি? বলে হ্যাঁ জবাব দিয়েছে। কি জবাব দিছে? হযরতে মুসা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর ডাক দিয়া বলে, বান্দারে, মহান আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছে, মহান আল্লাহ জাহান্নাম সৃষ্টি করছেন সাতটা, সাতটা জাহান্নামের মধ্যে একটা জাহান্নামের নাম হচ্ছে হাবিয়া, আর ওই হাবিয়া নামক জাহান্নামের মধ্যে একটা ছিদ্র আছে, একটা খালি জায়গা আছে। ওই খালি জায়গাটা পূরণ করার জন্য, ওই ছিদ্রের মধ্যে ডিফা দেওয়ার জন্য তোমার মতন বান্দাকে মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করছে। জোরে কোন সুবহানাল্লাহ।
এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই লোক কিন্তু রাগ করে নাই। আমরা যদি হইতাম, আমরা আল্লাহরে গালি দিতাম, গালি দিয়ে বলতাম যে আল্লাহ লোক খুঁজে পাইছো না, আমার দুইটা হাত নাই, দুইটা পাও নাই, শরীরও নাই, তুমি আমার দিছো জাহান্নামে বানাইতা। কথা বলেন ঠিক কিনা? কিন্তু ওই বান্দা দুইটা হাত নাই, পাও নাই, সমস্ত শরীরও নাই, যখন সে শুনছে যে আমারও আল্লাহ ওনার থুক বানাই নাই, আল্লাহ যে একটা কাজে বানাইছে, আমার মতন বান্দাকে মহান আল্লাহ যে তার একটা কাজের জন্য বানাইছে, যদিও জাহান্নামে দেওয়ার জন্য বানাইছে, তারপরও তো আল্লাহর একটা দরকারে বানাইছে, এই জন্য আমি আল্লাহর প্রতি খুশি। সঙ্গে সঙ্গে ওই লোক শুকরিয়া যাপন করছে আর বলছে আলহামদুলিল্লাহ।